আমরা দেখেছি যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এটা দু হাজার উনিশ সালের পরে একেবারে একুশ সালে আসে এবং তারা পয়লায় একেবারে জোটে একটা প্রার্থী আসে নৌশাদ। এই ভাঙড়ে আবার এখানে সেই জোট ভেঙে আবার একটা প্রার্থী সিপিএমের তরফ থেকে দেওয়া হয়েছে সৃজন ভট্টাচার্য। কে বেশি ফ্যাক্টর বলে মনে করছে?
দেখুন, ফ্যাক্টর ট্যাক্টর আমি বুঝি না। আইএসএফ নতুন দল, নতুন দলকে সবাই সাপোর্ট করছে, কারণ সিপিএমদের মুখ কেউ দেখতে চায় না। সিপিএম দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিল এবং নিজেদের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে চৌত্রিশ বছরে চুয়ান্ন হাজার মার্ডার করিয়েছে। তাই যাদের বাপ মার্ডার হয়েছে, যাদের ফ্যামিলি মার্ডার হয়েছে, তারা কিন্তু তৃণমূলকে ভোট দেবে না। যাদের ঘরবাড়ি লুট হয়েছে, যে কংগ্রেসদের ঘরবাড়ি লুট হয়েছে, আপনি মালদা মুর্শিদাবাদ যে ভোটগুলো হয়েছে দেখে নেবেন যে যা তৃণমূল কংগ্রেসকে, তৃণমূল কংগ্রেস আর একে সিপিএমকে কি ভোট দিয়েছে আর আইএসএফ কত ভোট পেয়েছে, শুধু সংখ্যাটা দেখে নেবেন। আইএসএফ সব জায়গায় আইএসএফ সুপারম্যান হিসেবে কাজ করছে, আইএসএফকে সবাই চাইছে। তৃণমূল এবং বিজেপি, সিপিএম এদেরকে একই চোখে দেখছে যে এরা কেউ সংবিধান অনুযায়ী কাজ করতে চায় না, এরা অ্যাকচুয়ালি সংবিধান সংবিধান বিরোধী।
ভাঙড়ে দেখলাম কোনো একটা বিষয়ে উত্তেজিত হয় এবং আজকের আপনাদের প্রার্থী পোলেরহাট থানায় যায়, যদি বলেন কি হয়েছে, এটা কি বিষয়?
দেখুন, আমাদের কর্মীরা কোথাও বসে আলোচনা করুক কি কোনো একটা মিটিং করুক, যাই করুক, ওরা সেখানে গিয়ে ঝামেলা পাকাচ্ছে পাকে। এমনকি তৃণমূল কংগ্রেসের নেতারা এত মিথ্যাবাদী, ওরা মেরে হাত ধুয়ে মিথ্যে কথা বলবে, মানে ওদের মিথ্যে কথা এরম প্র্যাকটিস দেওয়া হয়েছে। আসলে এই দলটা তো আমি কি বলবো রাজনীতিক দল নয়, এ সারদা নারদার চিটফান্ডের টাকায় এই দলটা তৈরি। তো এই দল কাজ ভালো করবে না, চিটফান্ডের টাকায় যারা নেতা হয়েছে তারা চিটিংবাজ হবে, এটা স্বাভাবিক। এসব মিথ্যা কথা আমাদের কর্মীদেরকে ফাঁসাবার চক্রান্ত, আমাদের কর্মীদেরকে মেরে আমাদের কর্মীদের বিরুদ্ধে মামলা করছে।
গতকাল দেখলাম একেবারে নিউ টাউন লাগোয়া হাতিশালায় একজনের টিএমসি তৃণমূল কংগ্রেসের শাসক দলে এক পঞ্চায়েতের কর্মী, তিনি বলছেন যে আমি যাচ্ছিলাম সেখানে আমাকে আক্রান্ত করা হয়েছে, এটা কতটা সত্যি?
একদম হান্ড্রেড পার্সেন্ট চিটিংবাজ। হান্ড্রেড পার্সেন্ট লাভ সিনেমা দেখেছেন? আর এরা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চিটিংবাজ। এরা নিজেরা গিয়ে ঝামেলা পাকিয়েছে ওখানে হাতিশালায় আমাদের আইএসএফের কর্মীরা। দেখুন, আইএসএফ একটা স্বচ্ছতা রাজনৈতিক দল, তিনি সংবিধানের মধ্যে থেকে রাজনীতিটা বার করেছেন এবং তানার কাজ হচ্ছে সমস্ত সম্প্রদায়ের মানুষের সমান অধিকার পাইয়ে দেওয়া সংবিধান অনুযায়ী, যার কারণে সমস্ত সম্প্রদায়ের মানুষ ভাইজানকে সাপোর্ট করছে যে পশ্চিমবাংলায় নতুন করে স্বাধীনতা ফিরে পাবে। কারণ যে দলগুলো আজকে সংবিধান অনুযায়ী শপথ করে তারা আজকে ক্ষমতায় এসেছে, তারা সবাই সমাজ বিরোধী কার্যকলাপে যুক্ত। অ্যাকচুয়ালি বলা যায় এরা সমা মানে আতঙ্কবাদী দল। এরা যারা দেশের সংবিধান মানে না, তারা দেশদ্রোহী, তারা দেশের আতঙ্কবাদী দল। তাই আমি বলবো যত রাজনৈতিক দল আছে এই পর্যন্ত, সিপিএম, কংগ্রেস, এবং বিজেপি, এরা সব আতঙ্কবাদী দল। এরা কোনো সম্প্রদায়ের মানুষের অধিকার দেবে না। এরা শুধু নিজেরা লুটে পেটে খাবে। লুটে পেটে খাবার জন্য হিন্দু মুসলমান করে বোকা বানিয়ে এরা দীর্ঘদিন ধরে রাজনীতি করছে, আর এইভাবে চালিয়ে যাবে এরা।
হ্যালো, আসন্ন Lok Sabha Nirvachan এ বাইশ নম্বর যাদবপুর লোকসভা কেন্দ্রে ভাইজানের মনোনীত প্রার্থী, বর্তমানে ভাঙড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং আমাদের মাথার মণি পীরজাদা নওশাদ সিদ্দিকের সমর্থনে এক নির্বাচনী জনসভা। উক্ত জনসভায় প্রধান বক্তা হিসাবে থাকছেন ফুরফুরা শরীফের পীরজাদা, বর্তমান ভাঙড়ের বিধায়ক, আমাদের মাথার মণি পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজান উপস্থিত থাকছেন। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী বিশিষ্ট আইনজীবী নূর আলম খান উপস্থিত থাকছেন। জয়নগর লোকসভা কেন্দ্রের প্রার্থী মেঘনাথ হালদার।
আসন্ন Lok Sabha Nirvachan এ বাইশ নম্বর যাদবপুর লোকসভা কেন্দ্রে ভাইজানের মনোনীত প্রার্থী নূর আলম খানের সমর্থনে এক নির্বাচনী জনসভা। আসন্ন Lok Sabha Nirvachan এ বাইশ নম্বর যাদবপুর লোকসভা কেন্দ্রে ভাইজানের মনোনীত প্রার্থী বিশিষ্ট আইনজীবী নূর আলম খানের সমর্থনে এক নির্বাচনী পথসভা। উক্ত পথসভা উপস্থিত থাকছেন ফুরফুরা শরীফের পীরজাদা, বর্তমান ভাঙড়ের বিধায়ক, আমাদের মাথার মণি পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজান। উপস্থিত থাকছেন বিশিষ্ট আইনজীবী নূর আলম খান প্রার্থী। উপস্থিত থাকছেন জয়নগর লোকসভা কেন্দ্রের প্রার্থী মেঘনাথ হালদার মহাশয়। আর কিছুক্ষণের মধ্যে আমাদের সেই নির্বাচনী কাজ শুরু হতে চলেছে। যে সমস্ত দর্শক ভাইরা রাস্তার উপর বসে আছেন, বারবার অনুরোধ করছি আপনারা একটু মাঠে এসে বসার চেষ্টা করুন। আসন্ন Lok Sabha Nirvachan এ বাইশ নম্বর যাদবপুর লোকসভা কেন্দ্রে ভাইজানের মনোনীত প্রার্থী নূর আলম খানের সমর্থনে এক নির্বাচনী।